নমস্কার সবাইকে, বীথির পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের নিবেদন অচিন্ত্যকুমার সেনগুপ্তের লেখা গল্প সাহেবের মা। তবে আজকের গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। শুরু করছি আজকের গল্প। তোমার নাম কি? সাহেবের মা। নাম শুনে নাম শুনে সুমারণ বেশ একটু চমকালো বোধহয়, বোধহয় বা চেহারার সঙ্গে মিলিয়ে ঘরদরের সঙ্গে। এখন আর অবশ্যই ঘর নেই, অবশ্য বেড়াটাই এখন দরজা হয়ে গেছে। দাবার উপর আছে একটু চালের অবশেষ, বাঁশের দুটো খুঁটি আছে এখনও আট হয়ে। একটাতে ঠেস দিয়ে বসে আছে সাহেবের মা, বুড়ি আধ পাগল। হাতের কাছে একটা শুকনো শূন্য বাটি। কে আছে তোমার? কেউ না। কে ছিল? তিন ছেলে ছিল, আরেক ছিল আল্লাহ। কেউ নেই? কেউ না। অমূল্য থামল, বললে, গেল কিসে? তিনটেই খেয়ে। খেয়ে? হ্যাঁ, অখাদ্য খেয়ে, ঘাস পাতা ছাতা মাথা খেয়ে, এখানে ওখানে সেখানে যা পেয়েছে তাই পেটে ঢুকিয়ে। শত্রুদের পেটে কি যে দস্যু খিদে ছিল! শেষ পর্যন্ত তো কলেরাতেই মারা গেল। তাই লেখো, ওরা যখন নেই তখন কে বলতে যাচ্ছে কিসে ওরা গেল? কিন্তু আল্লাহ গেল কোথায়? সে গেছে আমাদের পকেটে, কোঠা বাড়িতে। অমূল্য হাসল, বললে, কি করে খাও শুনি? পা দিয়ে বাটিটা ঠেলে দিয়ে বললে সাহেবের মা, ভিক্ষে করে। শোনো, যার জন্য আমি এসেছি, এই পাশের গাঁ ডুমুরতলায় একটা তাঁতখানা বসছে, সঙ্গে আছে চাঁচ বাখারির কাজ, তাল বেতে মোড়া চেয়ার, টুকরি টুপি বানানো। কি হবে ভিক্ষে করে? তুমিও এসো না, কাজ করবে আমাদের সঙ্গে।
আঙুলের গাঁটে গাঁটে চামড়া আছে কুঁচকে। বুড়ি বললে, আমি কি কাজ করব? কেন? কাগজের ঠোঙা বানাবে, শিখিয়ে দেবো আমরা। খাওয়া পাবে মাগনা, আর রোজ পয়সা পাবে ছ আনা করে। সাহেবের মা জগৎ সংসারকে বিশ্বাস করতে চাইল না। খাওয়া খাওয়ার উপরে আবার ছ আনা পয়সা। হ্যাঁ, পয়সা দিয়ে আধা তোমার ঘর তুলবে। কথাটা বলতেই অমূল্যর কেমন ফাঁকা ঠেকল বুকের ভেতরটা। সেই তৈরি ঘরের তীক্ষ্ণ শূন্যতার নিঃশ্বাস লাগল তার হাড়ের মধ্যে। ঝড় নেই, তুফান নেই, বান বন্যা নেই, অথচ ঘর পড়ে গেছে। যেন কতকগুলো বুনো নেকড়ের দল বেঁধে চলে গিয়েছে এখান দিয়ে। সব দলে পিষে ছত্রাকার করে দিয়েছে ক্ষুধার নেকড়ে। বুড়ি রাজি হয়ে গেল সহজেই। কে না রাজি হয়? মাগনা খাওয়া পাবে, উপযুক্ত মজুরি পাবে, রাজি না হওয়ার কোনো মানেও হয় না। চাঁড়ালেরা রাত্রে ঢেকিতে চিড়ে কুটত, এখন কেরোসিন পায় না, জ্বলে না আর টেমি বা বাঁশের চোঙার কুপি। তারা এলো। সর্ষে নেই, ঘানি ঘুরছে না কলুদের, তারা এলো। শিউলিরা তাল খেজুরের গুড় তৈরি না করে তাড়ি তৈরি করছে। এলো তারা কেউ কেউ। কাগজিরা খড় বাঁশের সর জোগাড় করলেও পাচ্ছে না কাগজ তৈরির মশলা, তারাও নাম লেখালো। গ্রামের পুনরুজ্জীবন হচ্ছে। শ্মশানকে নিয়ে যাওয়া হচ্ছে গণ্ডগোলায়, পাণ্ডুরকে শ্যামলে। কাঁচা মাটির ঘর উঠছে কতকগুলো, কিঞ্চিতে কাদার চাপড়া লাগানো দেওয়াল, তাঁত বসছে কখানা, তৈরি হচ্ছে গামছা আর টেবিল ঢাকা, তৈরি হচ্ছে বাঁশের মোড়া, ঝুড়ি, খাল্লা আর ডোল, টোপুর আর ধানের হামার, তৈরি হচ্ছে কাগজের ঠোঙা, লাগোয়া জায়গায় তৈরি হচ্ছে শাকসবজি। অমূল্যর ভীষণ উৎসাহ, সরকারি সহানুভূতি পর্যন্ত সে আদায় করেছে। যারা শহরের গাঁয়ে ইজি চেয়ারে শুয়ে নিজেদের মান মুনাফা ঠিক রেখে বাঁধা বাঁধা বুলি কবজায়, তাদের কাউকে কাউকে টেনে নিয়ে এসেছে এই কাজের ঘূর্ণিপাকে।
কিন্তু এক এক সময় বড় শান্ত লাগে অমূল্যর। মনে হয় নিজেকে স্তোক দিচ্ছি যে গ্রামের উজ্জীবন, কিন্তু গ্রামকে ধ্বংস করল কে? আজ গ্রামকে খাড়া করলে কালই যে সে ফের ধ্বংস হয়ে যাবে না তার ঠিক কি? আজ রুগ্নদের মুখে জল দিচ্ছি, কিন্তু রোগ যাতে চিরজীবনের মতো উচ্ছেদ হয়ে যায় তার সে করছে কি? বিশাল বটগাছের তলায় বসে থাকে সে নিরিবিলি। না, এইরকম বা কমই কি? এই যে থাবা থাবা খাচ্ছে এখন সাহেবের মা। সাহেবের মা হুমড়ি খেয়ে পড়ে ভাতের পাতের উপর। খাবে, খাওয়াটা কত সহজ, কত জানা জিনিস। ধান কেড়ে চাল ফুটিয়ে ভাত, ফেনালো ভাত, আর যদিও দাও একটু নুনের ছিটে। আর না খাওয়াটা কত রাজ্যের পথ, কত কি নির্জন যে পথের রাস্তা। তাড়াতাড়ি খেয়ে নিতে হয় সাহেবের মাকে, আর সবাইকে পিছে ফেলে। খিদের তাড়নায় নয়, ভূতের তাড়নায়। তিনখানা কঙ্কালসার লোলুপ হাত তার ভাতের দিকে হঠাৎ এগিয়ে আসছে। এরা একবেলা খেতে দেয়। স্বাদ পেয়ে সাহেবের মায়ের স্বাদও যেন বেড়ে যায়। নগদ পয়সার থেকে সে খই কেনে, চিনির বাতাসা কেনে, কিছু খায় বা রেখে দেয় কাগজের ঠোঙায়। সেদিন বিকেলের দিকে হঠাৎ একটা শোরগোল উঠল। শোনা গেল মোটরের ঝংঝঙ্কানি। সাহেব এসেছে, সাহেব এসেছে। ঠোঙা বানাচ্ছিল সাহেবের মা, তার পাশে ছিল মোক্ষদামণি। সে বললে ফিসফিসিয়ে, তোর ছেলে এসেছে সাহেবের মা। ছেলে? সাহেবের মা চেঁচিয়ে উঠল, শুনছিস না সাহেব এসেছে? তুই যদি সাহেবের মা হোস, ও তো তবে তোর ছেলে। মোক্ষমণি হাসল মুখ টিপে। আশ্চর্য, তার একটা ছেলের নামও সাহেব ছিল না। মেনাজ, ইছব আর সদর আলী তার তিন ছেলে। একটার নামও অন্তত সাহেব থাকা উচিত ছিল, নইলে কিসের সে সাহেবের মা? উপায় কি, যখন বাপ তার নাম রেখেছে তখন কোথায় সাহেব? বাপ তার ভুঁই রুয়েত, বোধহয় আশা করেছিল নাতি তার লাট সাহেব হবে। অন্তত আশা করেছিল সাহেব নামে সৌভাগ্য আসবে তার মেয়ের সংসারে।
সে সাহেবের মা, অথচ ছেলে তার কেউ সাহেব নয়। এই অসঙ্গতিটা আজ কেমন লাগলো তার বুকের মধ্যে। জীবেশ এই মহকুমার ছোকরা মুনিব এসেছে পরিদর্শনে। তাকে পেয়ে অমূল্য মহা খুশি, কৃতার্থ। খুঁটিয়ে খুঁটিয়ে দেখাচ্ছে সব কাজকর্ম, তাঁতের, বাঁশের, বেতের, ঠোঙা, ঠিলি। খুব ভালো কাজ হচ্ছে, জাঁত চেপে বলে জীবেশ মুনিয়ামির সুরে। তবে আরও দেখুন এই শাক পাতারের ক্ষেত, ফুল যা দেখছেন সব আহার্য ফুল। সন্ধ্যা হয়ে গেছে, আজ এই পর্যন্ত থাক। জীবেশ মৃদু হেসে আপত্তি করল। আরে এই দেখুন বাঁশের জাফারির কাজ, গোলক ধাঁধার নকশার সিলিং। এবার যাই অমূল্যবাবু, অফিস থেকে এখনো বাড়ি যাইনি, খিদে পেয়ে গেছে। এই ছেলে মানুষই ধরনের কথাটা কেউ তেমন খেয়াল করল না, কিন্তু লাগলো ঠিক সাহেবের মার হৃৎপিণ্ডে। সন্দেহ কি এ তারই ছেলে? বলছে খিদে পেয়েছে, বলছে খেতে দাও কিছু। কার কাছে বলছে? কার কাছে আবার? সন্তান আবার কার কাছে বলে? সন্দেহ কি এ তারই ছেলে? পোশাক আশাক বদলে যেতে পারে, বদলে যেতে পারে ধরন ধারণ, কিন্তু গলার স্বর বদলায়নি এতটুকুও। বলে খিদে পেয়েছে, খেতে দে মা। আর মেনাজ, ইসব সদর আলী না হতে পারে, কিন্তু তার সাহেব, যে ছেলে তার মরেনি এখনো, খিদেতে ধুঁকছে কিন্তু মরেনি এখনো, সে যে মা, সাহেবের মা। জীবেশ উঠছে তার মোটরে। সাহেবের মা কাগজের ঠোঙায় চিনির বাতাসা নিয়ে এলো তার সামনে। ঠোঙাটা মুখের কাছে বাড়িয়ে ধরে বললে, নে খা। জীবেশ পিছিয়ে গেল দুপা। সবাই বোকা হতভম্ব হয়ে গেল। তোর খিদে পেয়েছিল বলছিলি না? নে খা, খিদের কাছে লজ্জা কি? আশেপাশের লোককে জীবেশ জিজ্ঞাসা করল, কে এ? সবাই বললে, পাগলি। ছেলের খিদের কথা শুনে কোন মা না পাগল হয় শুনি? সাহেবের মা হাসল অদ্ভুত করে। নে, হাঁ কর, আমি খাইয়ে দিই হাতে করে। জীবেশ তবুও মুখ ফিরিয়েই রইল। সবাই হাই হুই করে সাহেবের মাকে চেষ্টা করল হটিয়ে দিতে। কেউ বা টানল তার হাত ধরে। জলে হঠাৎ চোখ দুটো তার খুব উজ্জ্বল দেখালো। বললে, আমাকে চিনতে পারছিস না সাহেব? আমি যে তোর মা, সাহেবের মা। আমার একটা ছেলে এখনো বেঁচে আছে, কাঁদছে খেতে দাও বলে, আর তুই?
না, চিনতে পেরেছে। সন্তানকে মা চিনলে মাকে সন্তান চিনবে না? জীবেশ দরজা খুলে দিল মোটরের, বুড়িকে তুলে নিল ভিতরে। লোকে যা ভেবেছিল তার উল্টো হলো। ভেবেছিল বুড়িকে হাতের ধাক্কায় ঠেলে দিয়ে চলে যাবে জীবেশ, কিন্তু না, একেবারেই তুলে নিল গাড়িতে। দয়ার শরীর আছে সাহেবের। বাহ, ও সাহেব যে, মার ছেলে, বলে উঠল মুখ্যমণি। তার বাবা আর তার নাম মিথ্যে রাখিনি। তার সাহেবের কত সুন্দর বাড়ি, কেমন সুন্দর বাগান, কেমন চমৎকার হাওয়া গাড়ি। বাড়িতে পা দিতেই জীবেশ চেঁচিয়ে উঠল, মা মা! ডাকতে ডাকতে চলে গেল ভিতরে। ডাকটা একটা দগ্ধ শেলের মতো লাগলো এসে সাহেবের মার বুকে। এ যেন খিদে কাতর হয়ে মার কাছে খেতে চাওয়ার ডাক নয়, এ যেন অন্যরকম, এ যেন আনন্দের ডাক, আত্ম অহংকারের ডাক। বাংলোর বারান্দায় দাঁড়িয়ে সাহেবের মা তাকাতে লাগলো চারপাশে, ঝাপসা অন্ধকারে। তার চোখে যেন আর আশ্বাস নেই, কেমন ভয় ভয় ভাব, যেন কোনো অজানা বিরানা জায়গায় চলে এসেছে সে, যেন বালির উপরে রোদ্দুর তার জলভ্রম হয়েছে। এই যে মা, এই যে, ভারী অদ্ভুত। তার সাহেব বাড়ির ভিতর থেকে ডেকে নিয়ে এসেছে আর কাউকে। তারই মতো বুড়ি, তার চেয়ে অনেক বেশি সুন্দর, সত্যিকারের মার মতো, পীরতিমের মতো। কাঁচা পাকা চুলে লাল টকটকে সিঁদুর, চওড়া কাস্তা পেরে শাড়ি, গা ভরা গহনা, ঝকমক করছে, গনগন করছে। আহা বেচারি, জীবেশের মা বললেন সাহেবের মাকে, নিজে খেতে পাচ্ছিস না, তাই পরের খিদে প্রাণ পড়ে। বস, সরে বস ওখানটায়, তোর জন্য খাবার নিয়ে আসছি আমি। আর কাপড় নিবি না একখানা? বস বস, ওই নিচে নেমে। জীবেশ ও জীবেশের মা চলে গেল ভিতরে। ছেলেকে খেতে দিয়ে জীবেশের মা বুড়ির জন্য কলাপাতায় করে খাবার নিয়ে এলেন, নানা রকম খাবার। কিন্তু বুড়িকে কোথাও দেখতে পেলেন না, না বারান্দায়, না বা নিচে বসতে বলেছিলেন যেখানটায়। অন্ধকারে চলে গিয়েছে কোনো দিকে। শুধু একটা কাগজের ঠোঙায় রেখে গিয়েছে দরজার কাছে, তাতে কটা ভাঙা গুঁড়ো গুঁড়ো চিনির বাতাসা। আজকে গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।